বাবু, তুমি এসে গেছো। তুমি জানো তোমার জন্য আমি কখন থেকে ওয়েট করছি। ওয়েট করতে করতে না আমার কোমরটা পুরো ব্যথাই হয়ে গেছে।
ও, আমার ভুল হয়ে গেছে, আসলে কাম করতেছিলাম তো, ওই কাম করতে করতে দেরি হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তুমি তো আমার জন্য কাজ করো, আর আমি তোমার জন্য এটুকু স্যাক্রিফাইস করতে পারবো না? আমার কোনো প্রবলেম নেই।
জানো, সারাদিন তো আমি মেলা কষ্ট করি, কিন্তু বিকালবেলা এসে এই যে তোমার মুখখান দেখলে আমার সব কষ্ট দূর হয়ে যায়।
জানি তো, আর এই জন্য প্রতিদিন আমি সাজুগুজু করে তোমার জন্য এসে বসে থাকি, যাতে করে তুমি সারাদিন কষ্ট করে এসে আমার চেহারাটা দেখলে তোমার মন ভালো হয়ে যায়।
ইস, কবে যে তোমার এই চাঁদ মুখখান আমার ঘরে নিতে পারো আর সামনে বসে সারা দিন রাত 24 ঘন্টা তোমার মুখখান দেহ।
ইস, সব কথা।
আহা, শখ থাকবো না? তুমি আমার মিষ্টি গার্লফ্রেন্ড, আর এত সুন্দর মিষ্টি গার্লফ্রেন্ড থাকলে কি শখ না থেকে পারে? আচ্ছা, এই জায়গা বসে বসে কি সারাক্ষণ গল্প করুম নাকি? চল না সামনে দিয়ে হাইটে আসি।
যাও, তোমার উপর আমি রাগ করেছি, কথা বলবো না।
আহ, তোমার আবার কি হইলো? একটু আগে তো সবকিছু ঠিকঠাক আছিল, আমরা করলা কেন?
কেন রাগ করেছি বুঝতে পারছো না? আজকে কি কথা ছিল? কালকে রাতে তোমার সঙ্গে আমার কি কথা হয়েছিল সব ভুলে গেছো নাকি ভুলে যাওয়ার নাটক করছো?
তুমি যেহেতু মুখ ফুটা কইয়াই দিছো, আমি আর নাটক করুম না, আমি সবকিছুই বুঝতে পারছি। এতক্ষণে শুধু শুধু আমি কথা ঘুরাইতেছিলাম।
তার মানে তুমি আজকেও টাকা আনোনি, তাই তো? আচ্ছা, তোমার সমস্যা কি বলো তো? তুমি যদি আমাকে টাকা নাই দিবা তাহলে শুধু শুধু আমাকে আশা দেখাও কেন? আমি কি সব সময় তোমার কাছে টাকা চাই? আর যখন টাকা চাই তখন আমি টাকাটা পাই না। তুমি যদি আমাকে টাকা নাই দিবা তাহলে শুধু শুধু আমাকে কেন বলো? আমি তোমার কাছে টাকা চাইতে আসি না।
না মানে আজকে ম্যানেজার টাকা দেয় নাই। আচ্ছা, তোমার তো আমি প্রতি মাসে টাকা দেই, তাই না? গত 2 মাস আগে তুমি আমার কাছে 50,000 টাকা চাইছিলে। আমি তো রাজমিস্ত্রির কাজ করি, আমি এত টাকা কই পামু? তাও তো তোমার এই 50,000 টাকা ধার কইরাই না দিছিলাম। এই যে গত মাসে তুমি আমার কাছে 20,000 টাকা চাইছিলা, সেই 20,000 টাকাও ধার কইরাই না তোমারে দিছি। আর অহন কইতাছো আমি তোমারে মাসে মাসে টাকা দেই না। আরে ম্যানেজার টাকা না দিলে আমি কইতে দিমু কও? এত কষ্ট করি সারাটা দিন, বিকাল বেলা টাকা চাইলে কয় এই সপ্তাহে না সামনের সপ্তাহে দিমুনি, সামনের সপ্তাহে নাও তারপরের সপ্তাহে দিমুনি। আচ্ছা, এইভাবে চললে আমি কি করে তোমার টাকা দিমু কও?
ম্যানেজার টাকা দেয়নি নাকি তুমি ইচ্ছা করে ম্যানেজারের কাছ থেকে টাকা আনোনি? আসলে মূল বিষয় কি জানো, তোমার আমাকে টাকা দেওয়ার কোনো ইচ্ছাই নেই। যদি আমাকে টাকা দেওয়ার ইচ্ছা থাকতো তাহলে ম্যানেজারের কাছ থেকে ঠিকই ম্যানেজ করে আনতে, আর ম্যানেজারের কাছ থেকে যদি না আনতে পারতে তাহলে আশেপাশে কারো কাছ থেকে ঠিকই ধার করে এনে আমাকে টাকাটা দিতে। কিন্তু তুমি আমাকে টাকাটা দিবে না, এই জন্যই তুমি টাকাটা আনোনি।
দেখো moni, তুমি কিন্তু আমার অপমান করতাছো।
তোমাকে অপমান করছি? আর তুমি আমার সাথে কি করেছো? তুমি খুব ভালো করে জানো যে আমি পিকনিকে যাব, আর পিকনিকে যাওয়ার জন্য আজকে টাকা দিতে হবে, আজকেই লাস্ট ডেট। তুমি আজকেও টাকাটা আনোনি। আমি আমার ফ্রেন্ড সার্কেলের সামনে মুখ দেখাতে পারবো? কি বলবো ওদেরকে? তুমি ওদের সামনে আমাকে পুরো ছোট করে দিয়েছো।
দেখো, আমি তো তোমারে কইলাম আমি চেষ্টা করছি। দেখো moni, এমনি কইরা কইও না, আমার অনেক কষ্ট লাগে। আচ্ছা, টাকাটা কি 2 দিনের মধ্যে দিলে হইব?
আমি বুঝতে পারছি না তোমার কি কমন সেন্স নেই? দুদিন পর দিলে কিভাবে হবে? আজকেই লাস্ট ডেট ছিল, তুমি এখন বলছো দুদিন পর দিবা। আমার আজকেই টাকাটা লাগতো, কিন্তু তুমি আজকে টাকাটা আনোনি।
আরে আমি তো বুঝতে পারছি, প্রয়োজন না হইলে কি তুমি আমার কাছে এমন করে কইতা কখনো? আচ্ছা 2 দিনের মধ্যে আমি তোমার টাকাটা ম্যানেজ করে দিব নে।
ঠিক আছে, সমস্যা নেই, দুদিনের মধ্যে যেভাবে হোক তুমি আমার টাকাটা ম্যানেজ করে দিবে। চুপ করে আছো কেন? তুমি শুনতে পাচ্ছ না আমি কি বলেছি? পারবে টাকাটা দিতে?
আচ্ছা ঠিক আছে, ম্যানেজ করে দিব নে। আচ্ছা সারাক্ষণ কি জায়গায় বসে থাকুম, চলো না সামনে দিয়ে ঘুরে আসি।
ঠিক আছে চলো।
আমার কিছু কথা আছিল, আমার একটু সময় দিতে পারবা?
না না, আজকে আমি সময় দিতে পারবো না, তুমি তাড়াতাড়ি টাকাগুলো আমাকে দাও, আমার এক্ষুনি যেতে হবে।
মনে আমি সব টাকা জোগাড় করতে পারি নাই, এই যে 4000 টাকা জোগাড় করতে পারছি।
এই তুমি কি পাগল নাকি? 4000 টাকা দিয়ে আমি কি করব? তোমাকে আমি বলেছিলাম আমার 10 থেকে 15,000 টাকা লাগবে, আর এখন এই 4000 টাকা নিয়ে আমি ওখানে যাব? তুমি আমার মান সম্মান কিচ্ছু রাখোনি।
মনে আমি যথাসাধ্য চেষ্টা করছি, কিন্তু আমি না টাকা জোগাড় করতে পারি নাই। এই যে 4000 টাকা জোগাড় করতে পারছি, এইটা নিয়ে আইছি, তুমি এইটা নাও।
এখন থেকে তোর আর কিচ্ছু করতে হবে না, যা করার আমি নিজে করব। ফকিন্নির বাচ্চা, এই তুই রিলেশন কেন করতে আসিস? একটা গার্লফ্রেন্ডের হাত খরচের টাকা দিতে পারিস না, আর তুই রিলেশন করতে চলে এসেছিস। আজকের পর থেকে তুই আমার চোখের সামনে আসবি না। এই তুই যদি আমাকে টাকাটা নাই দিতে পারতিস তাহলে আমাকে বলে দিতিস, আমি অন্য জায়গা থেকে ম্যানেজ করতাম। এভাবে আমাকে আশা দিয়ে নিরাশ করেছিস কেন?
আমার লোকে টাকার জন্যই ব্যবহার করতেছো। আরে আমি নিজে ভালো জামা কাপড় না পইরা তোমার জন্য আমি ভালো জামা কাপড় কিনা লইছি, এক গেঞ্জি এক সপ্তাহ ধরে পরতাছি, বাট তোমার জন্য আমি টাকা দিছি। আমার কাছে টাকা না থাকলেও মানুষের কাছ থেকে ধার কইরা না তোমার টাকা দিছি। আজকে আজকে টাকা দিতে পারতাছি না বিধায় তুমি আমার লগে এমন করে কথা কইতাছো।
আমি যে তোর গায়ে হাত তুলে নি, এটা তোর সাত কপালের ভাগ্য।
তুমি আমার গায়ে হাত তুলবা?
হ্যাঁ, দরকার হলে আমি তোর গায়ে হাত তুলবো, যেটা আমার আরো অনেক আগে করা উচিত ছিল। তুই বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়িয়েছিস, মানে বড় লোক গার্লফ্রেন্ড দেখলেই রিলেশন শুরু করে দিস, কিন্তু তাদের খরচ তুই চালাতে পারিস না। শোন, আজকের পর থেকে তুই আমার আশেপাশে ঘোরাঘুরি বন্ধ করবি।
কিরে, তোকে যে আজকে খুব বেশি খুশি খুশি লাগছে, কারণটা কি?
ওই স্যার আজকে অনেকগুলো টাকা একসাথে পাবো তো, এর লেগে অনেক খুশি খুশি লাগতাছে।
এই যে 4000 টাকা, নে নে নে, ধর ধর।
আপনি আমার 4000 টাকা দিতেছেন কেন? আমি তো আপনার কাছে 20-30 হাজার টাকা পামু, সেই টাকাটা দেন।
একটা ফোন আসছে। Hello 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 hello,
sir আমার টাকা তো টাকা sir. দেখছো মানুষ কত বড় ধান্দা বাজ, এতগুলো টাকা পাবো আমার টাকা দিতেছে না।
কি ব্যাপার, এই ফকির নিয়ে এখানে কি? হ্যাঁ, ও আচ্ছা,
কি রে ছোট লোকের বাচ্চা, তুই কি মনে করেছিস দামি গাড়ি থেকে নামবি, সুন্দর ড্রেস আপ করবি, তাতে আমরা বিশ্বাস করে নিব যে তুই আমাদের মালিকের ছেলে? শোন, ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখতে হয় না।
জানো না এখন তো সবকিছু ভাড়া পাওয়া যায়, জামা জুতা কোট সবকিছু ভাড়া পাওয়া যায়। আবার দেখো গাড়ি তো এখন অ্যাভেইলেবল, মানে কি একটা অ্যাপ বেরোলো যে না সেই গাড়ি তো শুরু করেছে, কামলা থেকে শুরু করে মামলা সবকিছু। আর তুই কি ভেবেছিস তোর গলায় মালাটা আমরা এমনি দিয়ে দিব? কখনো না, কামলা কামলার জায়গায় থাকবে, বুঝলি?
এই ম্যাডাম, আপনি কাকে কি বলতেছেন বুঝতেছেন? উনি আমাদের ছোট সাহেব, মুখ সামলে কথা বলুন।
হ্যাঁ কি, উনি আপনাদের ছোট সাহেব?
হ্যাঁ, আমি ঠিকই বলতেছি, উনি আমাদের ছোট সাহেব।
কল করে ওনার কথাই বলেছিল যে উনি অফিস উদ্বোধনে আসবেন।
Shaikot, Shaikot, I am really sorry, আমি না অনেক ভুল করে ফেলেছি তোমার সাথে। প্লিজ আমাকে মাফ করে দাও, নেক্সট টাইম থেকে আর এমন কিচ্ছু হবে না।
জি স্যার, আমাকে মাফ করে দিন স্যার।
ক্ষমা শব্দটা তোমাদের মুখে মানায় না। তুমি আমাদের কোম্পানির একজন বিশ্বস্ত কর্মকর্তা ছিলে। আমার বাবা তোমাকে প্রচন্ড বিশ্বাস করত। এখান থেকে তোমাকে প্রতি মাসে একটা মোটা অঙ্কের স্যালারি দেওয়া হয়, তারপরেও তুমি কর্মচারীদের কাছ থেকে টাকা খাও। আমার ভাবতেও লজ্জা করছে তোমার মতো এমপ্লয়ি আমাদের কোম্পানিতে এতদিন ছিল। 15 বছর ধরে আমার বাবাকে ঠকিয়েছো তুমি। আমি শুধুমাত্র এটা দেখার জন্য এবং বাবাকে প্রমাণ করার জন্য এই কোম্পানিতে কামলা হিসেবে জয়েন করেছিলাম। আমি তো তোমার কাছ থেকে সমস্ত হিসাব নিব পাই টু পাই। যদি ঠিকঠাক হিসাব দিতে না পারো তাহলে তোমাকে জেলের ভাত খাইয়ে ছাড়বো। এইবার আসি তোমার কথায়। তুমি তোমার ব্যাপারে যতই বলি ততই কম হয়ে যাবে। তুমি তো আসলে লোভী, প্রতারক, বেঈমান। একটা মানুষের কতটা রূপ হতে পারে সেটা তোমাকে না দেখলে আমি বুঝতে পারতাম না। ছি, ভালোবাসার এই মূল্য দিলে আমাকে? আরে আমি তো তোমাকে সত্যিকারের ভালোবেসেছিলাম। ভালোবেসে যে কয় টাকা ইনকাম করতাম সেই কয় টাকা তোমাকে দিতাম। আজকে দেখো আমার কাছে টাকা পয়সা বাড়ি গাড়ির কোনো কিছুর অভাব নেই, শুধু এটা একটা পরীক্ষা ছিল, বাট <laughs> পরীক্ষা তুমি ফেল করে গেছো। তোমাকে থাপ্পড়টা আমার সেদিন দেওয়া উচিত ছিল। যদি সেদিন তোমাকে থাপ্পড়টা দিতাম তাহলে হয়তো আজকের এই দিনটা দেখতে হতো না। যাই হোক, আমার লেট হয়ে যাচ্ছে, আমার যেতে হবে, তাই চলো।
এই সরুন সরুন, সবাই সরুন।
সৈকত, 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 প্লিজ আমার কথাটা শোনো।
এই থাপ্পড়টা তোমাকে আমার অনেক আগেই মারা উচিত ছিল, তাহলে তোমার উচিত শিক্ষা হতো। বেসিক্যালি আমি মেয়েদের গায়ে হাত তুলি না, আজকে তোমার গায়ে হাত তুলতে তুমি নিজেই বাধ্য করেছো। আমি আশা রাখি নেক্সট টাইম তুমি আর আমাকে কখনো ডিস্টার্ব করবে না। এখন থেকে তুমি তোমার জীবনের মানেটা বুঝতে পারো। আর হ্যাঁ, কখনো যদি কাউকে ভালোবাসো মন থেকে ভালোবেসো, টাকাকে নয়, কারণ টাকা দিয়ে কখনো প্রকৃত সুখ পাওয়া যায় না।
চল ডি ব্লক রোড নাম্বার 5-এ যাব।
ম্যাডাম আমি এখন যাব না, আপনি অন্য রিক্সা নিয়ে চলে যান।
এই যাবি না মানে? কি সমস্যা তোর? আমার লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চল তো। আরে কি ব্যাপার, হা করে তাকিয়ে আছিস কেন? আমি তো বললাম আমার লেট হয়ে যাচ্ছে, চল তাড়াতাড়ি।
আমি বললাম তো আমি এখন যাব না, আমি এখন টিপ মারবো না, আমি পড়তেছি, পড়া শেষ করে বাসায় চলে যাব।
আরে তুই পড়াশোনা করে কি করবি? তুই তো একজন রিক্সা চালক, দিন শেষে তোকে আবার রিক্সাই চালাতে হবে।
কেন ম্যাডাম, আমি রিক্সা চালিয়ে খাই বলে কি পড়াশোনা করতে পারবো না? দেখুন ম্যাডাম, আমার মা আমাকে সবসময় বলে আমি একজন ভালো স্টুডেন্ট, আমার মায়ের দোয়া থাকলে একদিন আমি অনেক বড় অফিসার হতে পারবো।
<laughs> ভূতের মুখে রাম রাম, ও নাকি পড়াশোনা করে শিক্ষিত হবে।
আচ্ছা, রিক্সা চালকরা কি মানুষ না? তাদের কি স্বপ্ন থাকতে পারে না? তাদের স্বপ্ন কি পূরণ হতে পারে না? আপনাদের চিন্তাধারায় শুধুমাত্র একটা জিনিস কেন আসে, যারা বড় লোক তারাই পড়াশোনা করতে পারে, যারা গরিব তারা পড়াশোনা করতে পারে না? প্রত্যেকটা মানুষেরই পড়াশোনা করার অধিকার আছে।
দেখ, সব মানুষকে যদি এক কাতারেই ফেলি তাহলে তো মানুষের মধ্যে কোনো ভেদাভেদই থাকবে না, আর কে গরিব আর কে বড় লোক সেটা তো বোঝা যাবে না।
তার মানে আপনাদের কথা অনুযায়ী যারা রিক্সা চালায় তারা রিক্সাই চালাবে সারা জীবন, আর যাদের কাছে টাকা আছে, যারা বড় লোক, তারা বিসিএস ক্যাডার হতে পারবে। রিক্সাওয়ালারা কি বিসিএস ক্যাডার হতে পারে না? তারা কি অনার্স মাস্টার্স কমপ্লিট করতে পারে না? অবশ্যই পারে। শুধুমাত্র আপনারা ভ্রান্ত ধারণার মধ্যে আছেন, যারা রিক্সা চালায় তারা পড়াশোনা করতে জানে না, তারা বড় কিছু হতে পারে না। আবার যদি কপালে থাকে তাহলে কেউ ঠেকাতে পারবে না।
শোন, আমি যে তোর সাথে দাঁড়িয়ে রাস্তায় কথা বলছি না, এটাই তোর সাত কপালের ভাগ্য। আমি যে পজিশনে আছি এটা তুই 20 বছরে আসতে পারবি কিনা সন্দেহ আছে।
শুনুন, কথা বলতে যোগ্যতার প্রয়োজন হয় না, প্রয়োজন হয় সাহসের, যে সাহসটা আমার ভেতরে আছে। আর সত্য কথা বলতে আমি কখনো ভয় পাই না।
তো বিসিএস ক্যাডার সাহেব, আপনি রিকশায় বসে বিসিএস ক্যাডার হওয়ার স্বপ্নটা দেখেন, আপনার এই রিকশায় না আমি যাব। কি বিসিএস ক্যাডার, কেমন আছিস? <laughs> তোকে দেখে তো মনে হচ্ছে ভালোই আছিস, নাহলে এরকম পায়ের উপর পা তুলে বসে বসে বই পড়তি?
কি ব্যাপার, আপনি আবার আমার সামনে এসেছেন? আমার ভাব আছে তাই পায়ের উপরে পা তুলে পড়ছি। আপনার মতো এরকম বাপের টাকায় চলছি না, নিজে কষ্ট করে পরিশ্রম করে তারপরে খরচ করি। আপনারা কি করেন? নিজে ইনকাম করার কোনো মুরদ আছে আপনাদের? নাই, এক টাকাও তো ইনকাম করার ক্ষমতা নাই। চলেন তো বাপের টাকায়। এত বড় বড় কথা কোত্থেকে আসে আপনাদের? আগে নিজে কষ্ট করে ইনকাম করবেন, তারপরে মানুষকে অপমান করার চেষ্টা করবেন, বুঝতে পারছেন?
এই তোর কত বড় সাহস, তুই আবার মুখে মুখে কথা বলছিস?
না।
কোনটা ঠিক আর কোনটা ভুল সেটা আমি খুব ভালো করেই জানি, সেটা আমার তোর মতো ফকিন্নির কাছ থেকে শিখতে হবে। আমি যদি তোকে কখনো এই এলাকাতে দেখি না, সেই দিনই হবে তোর জীবনের শেষ দিন।
আপনার পরিবার যদি আপনাকে সঠিক শিক্ষা দিত তাহলে কখনো রিক্সাওয়ালার গায়ে হাত দিতেন না আপনি।
তোর কত বড় সাহস, তুই আমার পরিবার নিয়ে কথা বলেছিস? যত বড় মুখ নয় তত বড় কথা। ফকিন্নির বাচ্চা, তোকে আমি দেখে ছাড়বো।
মামা যাবেন?
না, যাব না।
কেন, কি হয়েছে মামা, মন খারাপ নাকি?
ভাই কি হবে বলেন, আমাদের মতো ছোট লোকদের আবার কি হতে পারে?
বুঝলাম না, নিজেকে এত ছোট কেন ভাবতেছেন? আসলে কি হয়েছে একটু খুলে বলুন তো আমাকে।
ভাই নিজেকে আগে কখনো ছোট করে দেখতাম না, ভাবতাম আমরা যারা গরিব মানুষ আছি তারা হয়তো পরিশ্রম করলে একদিন নিজের স্বপ্ন পূরণ করতে পারবো। আমাদের মতো গরিব মানুষের কিচ্ছু হতে পারে না।
আমি বুঝলাম না, আপনার চিন্তা ভাবনা তো ঠিকই আছে, আপনি যেটা চিন্তা ভাবনা করতেছেন আপনার চিন্তা ভাবনা একদম সঠিক, ঠিক জ্ঞানী মানুষের মতো।
এই পড়াশোনাই তো আমার জীবনের সবচেয়ে নষ্টের মূল। মানুষের কাছে আমি কথা শুনছি,
দেখুন, আমি জানি না আপনাকে কে কি বলেছে, তবে আপনাকে একটা কথা বলি, আপনি যদি মানুষের কথা শুনে আপনার পড়াশোনা বন্ধ করে দেন আপনার প্রতিভাটা নষ্ট হবে, আর তাছাড়া ক্ষতি কিন্তু ভাই আপনারই হবে। তাহলে আপনার সাথে আজকে যে ব্যাপারটা হয়েছে প্রতিদিন সেম ব্যাপারটাই আপনাকে পেতে হবে। এখন ডিসিশন আপনার যে আপনি কি করবেন।
কিন্তু স্বপ্ন পূরণ করার মতো ক্ষমতা আমার নেই। জীবনে খুব ইচ্ছা ছিল পড়াশোনা শেষ করব, মানুষের মতো মানুষ হব, বড় অফিসার হব, কিন্তু সেই সুযোগটা হয়তো আর কখনোই হবে না। স্যার আপনি যে কথাগুলো বলছেন 100% সত্য কথা বলছেন। আপনার কথায় আমি জোর ফিরে পাচ্ছি। স্যার আমার জীবনে যে স্বপ্নটা ছিল হয়তো হয়তো পূরণ হবে স্যার।
যারা মানুষকে সম্মান করতে জানে, যারা মানুষের ভালো চায়, খারাপ না।
আর আপনাকে অসংখ্য ধন্যবাদ। পড়াশোনার উপরে আমার বিশ্বাসটা উঠে যেত। Thank you sir, thank you so much. কোথায় যাবেন স্যার আপনি?
আমি একটু সামনে যাব।
আচ্ছা চলুন, আপনাকে এগিয়ে দিই। উঠুন।
কিরে কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, তাড়াতাড়ি আয় না।
আপু একটু সাহায্য করেন না।
তোর আবার কি হয়েছে? যা এখান থেকে, কোনো সাহায্য করতে পারবো না।
এমন করতেছেন কেন? একটু সাহায্য করেন না।
কিরে তোর ড্রেস আপ দেখে তো মনে হচ্ছে না তুই ভিক্ষুক, তাহলে এভাবে রাস্তায় বের হয়ে ভিক্ষে করছিস কেন?
আপু আসলে আমি তো ভিক্ষা করি না, আর সামনে আমার ভাইয়ার বিশেষ পরীক্ষা আছে তো এই জন্য আর কি সাহায্য চাইতে আসছি। আমার ভাইয়া অনেক কষ্ট করে।
শোন, আমি তোকে কোনো সাহায্য করতে পারবো না, এই মুহূর্তে তুই আমার চোখের সামনে থেকে সরে যা।
আপনারা যদি কিছু টাকা দেন আপনাদের তো কমতি পড়বে না।
ফকিন্নির বাচ্চা, তোর সাহস কত বড়, তুই আমার হাত ধরেছিস?
কি ব্যাপার, আপনি আমার বোনের গায়ে হাত তুললেন কেন? বোন কি হয়েছে?
ভাইয়া আসলে আমি তোমার পরীক্ষার জন্য ওনার কাছ থেকে কিছু সাহায্য চাইছিলাম আর আমাকে থাপ্পড় মারছে।
আরে তুই, তোর কি ভাই বোন নাকি?
তুই সাহায্য চাইতে কেন গিয়েছিলি? হ্যাঁ, তুই ওনার কাছে সাহায্য কেন চেয়েছিস?
আর ভাইয়া তোমার মনে নাই মায়ে কি কইছিল?
মা, মা, মা কি হয়েছে তোমার? মা, মা কথা বলো, মা কি হয়েছে তোমার?
শোন বাজান, আমারে তুই কথা দে, কথা দে, তুই লেখাপড়া শেষ কইরা অনেক বড় মানুষ হবি। তোর চাচা আমারে অনেক কথা শুনাইছে, তুই যেমনি হোক বিসিএসটা তোর পাশ করতেই হইব বাবা।
মা
আমারে আমারে কথা দে বাবা, আমারে আমারে
আচ্ছা কথা দিলাম।
আমারে কথা।
মা, মা, ও মা, মা কথা কও মা, মা, মা। না রে বোন, মা যা বলেছিল আমি কিছুই ভুলে যাইনি, সবকিছুই আমার মনে আছে। আসলে গরিবের সংসার তো, সংসার চালাতেই আমার অনেক কষ্ট হয়ে যায়। যা বাসায় যা, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। মিস আদিতা বলছিলেন?
হ্যাঁ, আমি আদ্রিতা বলছি।
আমি এমআর গ্রুপ থেকে বলছিলাম। আপনি কিছুদিন আগে এমআর গ্রুপে একটা অ্যাপ্লাই করেছেন একটা প্রজেক্টের ব্যাপারে, ইভেন সেখান থেকে আপনাকে সিলেক্ট করা হয়েছে। বাট আপনাকে একটা কাজ করতে হবে। আমাদের যে বড় স্যার রয়েছে ওনার কাছ থেকে একটা রেফারেন্স দরকার আপনার।
কিন্তু আপনাদের স্যারটা কি, ওনার নাম কি?
আমাদের স্যারের নাম হচ্ছে মিস্টার সৈকত মাহমুদ।
আচ্ছা ঠিক আছে, ওকে। স্যার, আমার এই ডকুমেন্টটাতে একটা সাইন করতে হবে। এ কি, তুই এখানে? আর মানে আপনি এখানে মানে কিভাবে সম্ভব?
আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টির সেরা জীব হিসেবে সৃষ্টি করেছেন। মানুষ চাইলে সবকিছুই সম্ভব।
স্যার, তখন আমার মাথা কাজ করছিল না, আমি আবেগের বশে আপনাকে অনেক কথাই শুনিয়ে দিয়েছি। স্যার, আমার তখন আপনার সাথে এরকম আচরণ করা একদম উচিত হয়নি। প্লিজ স্যার, আপনি আমাকে ক্ষমা করেন।
আমি তো আপনাকে ক্ষমা করার মতো কেউ না। মানুষকে সম্মান করতে শিখুন। আপনারা যদি মানুষকে সম্মান না করেন, যাদের ভেতরে স্বপ্ন আছে, যাদের ভেতরে প্রতিভা আছে, তারা কি করবে? আপনি নিশ্চয়ই পড়াশোনা করেছেন, শিক্ষিত আপনি, আপনি নিশ্চয়ই এটা পড়েছেন, নিজেকে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে সেই বড় হয়। একটা কথা সবসময় মনে রাখবেন, যার ভেতরে প্রতিভা আছে সে যদি ডাস্টবিনেও থাকে সে তার লক্ষ্যে ঠিকই পৌঁছাতে পারবে। এটাই চিরন্তন সত্য।